সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চান সার্জিস। 8 মাস অতিবাহিত হয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে উনি দেশের প্রধান হিসাবে দায়িত্ব পালন করিতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, ওনাকে যদি প্রধানমন্ত্রী করা হয় তাহলে এটা কেমন হবে, এটা আপনারা অবশ্যই মন্তব্য করবেন। অনেকেই ভাবছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বর্তমানে দেশটাকে ভালোই চালাচ্ছে, উনি যদি আরো 5 বছর থাকে তাহলে আরো ভালোই হবে। এমনটা শুধু সার্জিস আলম নয়, যারা মন্তব্য করেছেন মন্তব্যের মাঝেও দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে চান অনেক নেটিজেনরা। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 5 বছর ক্ষমতায় থাকে কারা বেশি সুবিধা পাবে, এমনটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অনেকে অনেক রকমের কথা বলছেন। একজন মন্তব্য করেছিলেন যে 5 বছর যদি ক্ষমতায় থাকে তাহলে নতুন যে ছাত্রদের দল, এই দলটা পূর্ণ গঠন হবে এবং তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়বে। সেই জনপ্রিয়তা বাড়ার কারণেই সার্জিস আলম বলছে যে 5 বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হিসেবে থাকে তাহলে আমাদের দেশের উন্নয়ন হবে। আরও অনেক কথাই বলেছেন, কিন্তু আজকে সার্জিস আলম কেন বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে আরো 5 বছর প্রধানমন্ত্রী হিসেবে থাকে, এটা কেন বলেছেন? আসুন আমরা এই একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে সার্জিস আলম লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এদিকে এই লেখাটি পোস্ট করার ব্যাপক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর অনেক চড়াই উতরাই এর মধ্য দিয়ে কেটে গেছে 8 মাস। সম্মানিত দর্শকতা, আপনারা এখন যে সার্জিস আলমের যে একটা ফেসবুকে একটা পোস্ট করেছেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান সারজিস আলম এবং তার এই আকাঙ্ক্ষাটা থেকেই যাবে আজীবন, এমনটাই বলেছেন। এখন নেটিজেনরাও এমন অনেক প্রতিক্রিয়া জানিয়েছেন, অনেকে অনেক রকম কথা বলেছেন। সারজিস আলম যে কথাটি বলেছেন, এখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর যদি থাকে, এখানে কার লাভ কার ক্ষতি বেশি হবে? নেটিজেনদের প্রতিক্রিয়া হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আরও 5 বছর ক্ষমতায় থাকে, তাহলে ছাত্রদের যে দল নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির উন্নতি হবে, আর বিএনপি যে দল তাদের অবনতি হবে, এমনটাই এখানে বুঝিয়েছেন। এখন আপনাদের মন্তব্য কি মনে করেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর থাকাটা কতটুকু শোভনীয় হবে আর কতটুকু অশোভনীয় হবে, এটা আপনারা বলতে পারেন এবং লিখতে পারেন, মন্তব্য করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।